ধন্যবাদ Focus TV, Aminullah Kayes. যে বিষয়টি আপনি উত্থাপন করেছেন নর্থ ইংল্যান্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এখন আমাদের বাঙালি কমিউনিটির মধ্যে আলোচনা সমালোচনা খুব দুঃখ বিরাজ করছে। বিশেষ করে বা ম্যানচেস্টার টু সিলেটের যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, সেটা বন্ধর পায়তারা চলছে বা বন্ধ হয়ে যাচ্ছে শোনা যাচ্ছে। সেটা যদি হয়ে থাকে তাহলে নর্থ ইংল্যান্ড, ম্যানচেস্টার সহ শুরু করে নর্থ ইংল্যান্ডের মানুষ সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। কেন হবে? কারণ ম্যানচেস্টার থেকে সরাসরি আমরা সিলেট যেতে পারি, এই কারণে অনেক এয়ারলাইন্স আগে যারা চড়ত তারা বাদ দিয়ে বাংলাদেশ বিমান চড়ত, কারণ আমাদের সবার জন্য ইজি ছিল। শুধু নর্থ ইংল্যান্ড নয়, মিডল্যান্ড, বার্মিংহামের মানুষরা london এ যাতায়াতের সমস্যার কারণে, কষ্টের কারণে ম্যানচেস্টার থেকে যেত। তাহলে কয়েক লক্ষ বাঙালি এখানে ক্ষতিগ্রস্ত হবে। আমরা কমিউনিটির পক্ষ থেকে, জেএমবির পক্ষ থেকে খুব এবং ক্ষোভ প্রকাশ করছি এবং আমরা মনে করি এ ধরনের আত্মঘাতিক, এ ধরনের অদূরদর্শিতা সিদ্ধান্ত থেকে সরকার বিতাড়িত হবে। সরকার চিন্তা করতে হবে বাঙালি এবং প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্টতার বিষয়ে তারা নজর দেবেন, কারণ রেমিটেন্স যোদ্ধারাই বাংলাদেশের অর্থনীতিকে এখনও টিকিয়ে রেখেছে। রেমিটেন্স যোদ্ধা যদি না থাকে বাংলাদেশের অর্থনীতি পঙ্গু হয়ে যাবে। তাই এই দিক দিয়ে যদি চিন্তা করা হয়, বাংলাদেশের অর্থনীতিকে সচল রাখার কারিগর হচ্ছে প্রবাসীরা, আর ইংল্যান্ডের নর্থ ইংল্যান্ড সহ ইংল্যান্ডের বিভিন্ন জায়গার মানুষরা এবং অন্যান্য দেশে। সেই চিন্তা চেতনার থেকে সরকারের সিদ্ধান্ত পরিহার করে এই বিমানকে চালু রাখা অব্যাহত রাখতে হবে বলে আমি বিশ্বাস করি। আর যদি না হয়, আমি নর্থ ইংল্যান্ডের মানুষকে অনুরোধ করব, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রচণ্ডভাবে দল মত নির্বিশেষে, দল মতের বাইরে থেকে আমাদের স্বার্থের জন্য আমাদের প্রতিবাদ মুখর হতে হবে। এবং শুধু প্রতিবাদ করলেই হবে না, জোরালো প্রচণ্ড প্রতিবাদ করতে হবে যাতে সরকার বাধ্য হয় বিমানকে চালু রাখতে। এই আশা, এই প্রত্যাশা কমিউনিটির নেতৃবৃন্দের কাছে এবং সরকারের কাছে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।